কবি শঙ্খ ঘোষ, আমরা অনেকেই তাকে চিনি। বলা যেতে পারে বাংলা নিয়ে যারা মোটামুটি চর্চা করি তাদের কাছে শঙ্খ ঘোষ নামটা একেবারেই অপরিচিত নয়। সাহিত্য ও শিল্পের এই একনিষ্ঠ অনুধাবক শঙ্খ ঘোষের পরিচিতি মোটামুটি ভাবে 60-এর দশক থেকে অধ্যাপক হিসেবে। তার সঙ্গে সঙ্গে শঙ্খ ঘোষের মতন একজন অসামান্য কবি আমাদের বাংলা সাহিত্যে সত্যি খুব কম আছে। তার লেখনীর একটা বিরাট অংশ বাদ পড়ে যায় যদি না তার প্রবন্ধ নিয়ে আলোচনা করা হয়। প্রাবন্ধিক হিসেবে শঙ্খ ঘোষের পরিচয় বেশ খানিকটা সীমিত, যে কারণেই আমরা তার অনেকখানি অংশ, তার লেখনীর অনেকখানি অংশ থেকে হয়তো বঞ্চিত থেকে যাই। বিশেষ করে তার কবিতা সম্পর্কিত যে প্রবন্ধগুলি রয়েছে সেগুলি সত্যি অসম্ভব সুন্দর। সেই রকমই একটি প্রবন্ধের নাম শব্দের পবিত্র শিখা। আমাদের পাঠ্যে এই শব্দের পবিত্র শিখা নামক প্রবন্ধটি থাকলেও আমি খেয়াল করে দেখেছি যেভাবে প্রবন্ধ পড়তে বেশিরভাগ ছাত্রছাত্রী নারাজ থাকে, সেই রকমই শব্দের পবিত্র শিখা পড়তেও তারা খুব একটা পছন্দ করে না। কিন্তু অদ্ভুতভাবে এই যে প্রবন্ধটি, এর যে ভাষা, তার মধ্যে যে সাবলীলতা রয়েছে, যে রসবোধ রয়েছে, যে সৌন্দর্য চেতনা রয়েছে, তা কিন্তু আমরা অনেক প্রাবন্ধিকের লেখনীতেই খুঁজে পাবো না। শঙ্খ ঘোষের এই বিখ্যাত প্রবন্ধটি শব্দের পবিত্র শিখা আজকে সাহিত্যের পথে আমাদের আলোচ্য বিষয়বস্তু। কথায় বলতে গেলে এই যে প্রবন্ধটি অর্থাৎ শব্দের পবিত্র শিখা, এটি কিন্তু কবিতা বিষয়ক একটি ভীষণ সুন্দর নন্দনতাত্ত্বিক আলোচনা। আসুন শুরু করা যাক। শব্দের পবিত্র শিখা নামক প্রবন্ধটি প্রবন্ধ গ্রন্থ নিঃশব্দের তর্জনী, যেটি 1971 সালে প্রকাশিত হচ্ছে, সেই প্রবন্ধ গ্রন্থের 3 নম্বর প্রবন্ধ। এর আগে পর্যন্ত, মানে এর আগে যে দুটি প্রবন্ধ নিয়ে শঙ্খ ঘোষ আলোচনা করেছেন, সেখানেও কবিতা সম্পর্কিতই বেশ কিছু নতুন ধরনের ভাবনা চিন্তা, যেটা আমি আগেই বললাম এটি একটি নন্দনতাত্ত্বিক আলোচনা, কেবল শব্দের পবিত্র শিখা নয়, এর আগের দুটি প্রবন্ধের মধ্যেও এক নতুন ধরনের অভিনবত্ব, এক মানে নিজস্ব ভাবনা, বৈদগ্ধ চিন্তা, এই বিষয়গুলি আমরা খেয়াল করতে পারি। এই যে প্রবন্ধটি, এটির মূল বিষয়বস্তু হলো কবিতায় শব্দের ব্যবহার। আমরা এই বিষয় নিয়ে খুব একটা খেয়াল করি না, আমরা কবিতা সাধারণভাবে পাঠ করি, পাঠ করে আমাদের খুব ভালো লাগে, আমাদের মনে মধ্যে যে রসের সঞ্চার হয় তা সত্যি অন্যকে বোঝানোর মতো নয়, সেটা একান্ত আমাদের ব্যক্তিগত। কিন্তু এই বিষয়টা হয় কি করে, ঘটে কি করে, তার কারণ হিসেবে কবি শঙ্খ ঘোষ বা প্রাবন্ধিক শঙ্খ ঘোষ কবিতার মধ্যে অবস্থিত শব্দ নিয়ে আলোচনা করছেন এই প্রবন্ধতে। এবং এই শঙ্খ ঘোষ বুঝিয়ে দিচ্ছেন যে কবিতা একটি বাচনিক শিল্প এবং এর ভেতরের যে শব্দের ব্যবহার তাকে, অর্থাৎ কবিতাকে কবিতার মধ্যে এক সাঙ্গীতিক প্রতিমার জন্ম দিতে পারে। তো এই প্রবন্ধতে রয়েছেটা কি? প্রবন্ধর ভাষা অত্যন্ত ঝরঝরে, প্রবন্ধর যে ভাবনা সেটি বেশ খানিকটা কাব্যিক, যেহেতু উনি কবি ছিলেন সেই জন্য তার এই প্রবন্ধতে আমরা যখন পড়বো প্রবন্ধটা তখন দেখবো যে কবিতায় যেভাবে তিনি শব্দ চয়ন করছেন তার মধ্যে ভীষণ এক সুন্দর কাব্যিক যে চেতনা সেটা দেখা যাচ্ছে। যাই হোক, তিনি বলছেন যে কবিতা লেখা হয় যেসব শব্দ দিয়ে সেগুলি আমাদের চারিদিকের ব্যবহারিক প্রাত্যহিক শব্দ। স্বাভাবিকভাবেই তাই আমাদের প্রাচীনকালে যেসব কাব্য লেখা হতো সেই কাব্যে আমরা জানি যে কথ্য ভাষা এবং লেখ্য ভাষা সেগুলিকে আলাদা করে দেওয়া হতো। তারপর আমাদের বাংলা সাহিত্যের যুগ যত আধুনিক হয়েছে তত তার প্রধান যে বিষয়টিকে তারা নিয়ে এসেছিল আমাদের সাহিত্যের ক্ষেত্রে নিয়ে এসেছিলেন তখনকার দিনের যারা সাহিত্যিক বা যারা প্রয়োজনে কাব্য লিখছেন বা সাহিত্য লিখছেন, তারা দেখালেন যে আমাদের মুখের ভাষা, চলতি কথা, সেইটা নিয়েই কাব্য বা সাহিত্য বা উপন্যাস যাই হোক সেটা রচনা করা যায়। তাই কবি বলছেন যে কবিতা লেখা হয় যেসব শব্দ দিয়ে সেগুলি আমাদের চারপাশের প্রাত্যহিক ব্যবহারের শব্দ, যার কোনো যে আন্তরিক অনুভব সেটা খানিকটা কম। কিন্তু এই কারণেই সম্ভবত এই যে শব্দগুলো এইগুলি আমাদের কবিতাকে পঙ্গপালের মতো ঘিরে ধরে, যে কারণে গভীর অনুভবের রংকে আমরা খুঁজে পাই না। আর সেই কারণেই এমন প্রাণহীন শব্দের দৌলতে কবিতা হয়ে ওঠে কি? কবিতা হয়ে ওঠে কলরোলময়, বার্তাবিহীন এবং অভ্যাস তাড়িত, যে কারণে কবিতার মান বা কবিতার সৌন্দর্যের অনেকখানি হানি ঘটে। সেই কারণে যারা আসল কবি, অর্থাৎ যাদের ভিতর থেকে এই যে কাব্য সত্তা সেটা অদ্ভুত সুন্দরভাবে জাগরিত হয়ে ওঠে, তারা এই কলরোলময় শব্দ থেকে নিজেদের সরিয়ে নিতে চান। তারা কি চান? তারা চান যে এই অপঘাতী মিথ্যা বাণিজ্য থেকে নিজেকে সরিয়ে নিয়ে তারা যাত্রা করতে চান উজ্জ্বল থেকে উজ্জ্বলতর কোনো শব্দের দিকে। সেই জন্য কবি এই প্রবন্ধের, আমি বারবার কবি বলছি, আসলে প্রাবন্ধিক, প্রাবন্ধিক এই প্রবন্ধের শুরুটাই করছেন একজন বিখ্যাত কবির মাধ্যমে। তিনি বলছেন তার প্রিয়ার বর্ণনা হবে কেমন করে, তাই কিটস চেয়েছিলেন উজ্জ্বলের চেয়ে উজ্জ্বলতর শব্দ, সুন্দরের চেয়ে সুন্দরতর এক শব্দ, শুদ্ধ আবেগ, সত্য আবেগকে প্রকাশ করবার মতো শুদ্ধ শব্দ কোথা থেকে মিলবে? অর্থাৎ কবি কিটসের কথা এনে তিনি বলছেন যে আমার মানে কবি চাইছেন যে তার প্রিয়কে সৌন্দর্য চেতনায় মণ্ডিত করে তুলতে সেই যে শব্দের ব্যবহার কবি করতে চাইছেন, সেই শব্দটা আমাদের রোজকারের শব্দের থেকে, মানে শব্দর যে ভান্ডার সেখান থেকে নেওয়া নয়, কোনো উজ্জ্বল থেকে উজ্জ্বলতর শব্দ যেটি আমাদের মনের মধ্যে একবারে গাঁথা হয়ে যাবে। কেবল কিটসই নয়, আমাদের বাংলা সাহিত্যের দিকেও যদি নজর করি তাহলে আমরা দেখতে পাবো যে কবিতার যে বিশেষত্ব তা কিন্তু তৈরি হয়েছে ভিন্ন শব্দ ব্যবহারের মাধ্যমে। যদি ধরা যাক যে আমাদের প্রিয় কবি, কবি শক্তি চট্টোপাধ্যায় যখন তার কবিতায় শব্দের ব্যবহার করেন তার বেশ কিছু নতুনত্ব থাকে, সেই শব্দগুলো আমরা হয়তো অন্য কোথাও খুঁজে পাই না। যেমন খুব পরিচিত আমাদের কবিতা অবনী বাড়ি আছো, সেখানে একটি লাইন আছে, পরা উন্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো। কিংবা আমি যদি পুরো কবিতাটাই দিতেই দেখি, সেখানে আমরা দেখবো এই যে ধরনীর বদলে অবনী শব্দকে বেছে নেওয়া, পরা উন্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে, কিংবা শক্তি চট্টোপাধ্যায় যখন বলছেন যে আধখানা চাঁদ কুয়োর মধ্যে পড়ে রয়েছে, এই যে শব্দগুলোকে বেছে নিয়ে ব্যবহার করে কবিতার যে ধরন সেটাকে একদম আলাদা করে দেওয়া, এই বিষয়টা কিন্তু বহু কবি করেছেন। জীবনানন্দেরও আলাদা একটা প্রতীতি রয়েছে, আমরা সবাই জানি, সেটা আলাদা করে বলার কিছু নেই। আমরা দেখব যে মাইকেল মধুসূদনের কবিতার মধ্যে তো অসম্ভবভাবে সেটা রয়েছে, কারণ তিনি বলা যেতে পারে শব্দের ব্যবহার করে একদম অন্য ধরনের কবিতা বাংলা সাহিত্যকে নিয়ে মানে প্রথম দেখাচ্ছেন। এছাড়া তো রবীন্দ্রনাথ রয়েছেন, নজরুল রয়েছেন। এই যে পরিবর্তন, এই যে আমি অন্যরকম শব্দ ব্যবহার করে আমার কবিতাকে সৌন্দর্য মণ্ডিত করে তুলবো বা একটা নতুন ধারার জন্ম দেব, এই বিষয়টা কিন্তু মানে প্রাবন্ধিক শঙ্খ ঘোষের মতে এক একটা নব্য আন্দোলন থেকে তৈরি হয়। নব্য আন্দোলন মানে হলো যে আমাদের যা কিছু চলছে তার বাইরে গিয়ে কোনো কিছু সৃষ্টি করা। এই নব্য আন্দোলনের দ্বারাই পুরনো সাহিত্য রীতির বদলে নতুন সাহিত্য রীতি আসে। প্রাচীনকালে যেভাবে কবিতা লেখা হতো তার বিপুল পরিবর্তন নিয়ে এসেছিল পরবর্তীকালের কবিরা, যারা বিশেষ করে আমরা যদি সেই সময়ের কথা বলি তাহলে ঈশ্বর গুপ্তের কথা বলতেই হয়। ঈশ্বর গুপ্ত একটা নতুন ধারার কবিতা নিয়ে আসছেন এবং তার শব্দের ব্যবহারের দিকেও আমাদের নজর দেওয়ার মতো। যদিও ঈশ্বর গুপ্তের কবিতাগুলি কাল চেতনার হিসেবে খুব দূর অব্দি যেতে পারেনি, কিন্তু তিনি তৈরি করেছিলেন, একটা ধরন তৈরি করেছিলেন। মধুসূদন তারপর এসে মানে সংস্কৃত শব্দগুলোকে নিয়ে এসে বাংলায় ব্যবহার করে এক নতুন ধরন তৈরি করলেন। রবীন্দ্রনাথের কথা তো ছেড়েই দিলাম। তারপর আধুনিক কবিদের ক্ষেত্রে বিষয়টা আরো নতুন করে দেখা গিয়েছিল। যাই হোক, যাই হচ্ছে না কেন, পুরো বিষয়টাতে আমরা দেখতে পাবো অতিথি নতুন কিছু শব্দের ব্যবহার আমাদের যে কোনো সাহিত্যের মধ্যে দেখতে পারা যাচ্ছে। শঙ্খ ঘোষ এই কথা বলছেন ঠিকই, কিন্তু তার সঙ্গে একটি প্রশ্নও রাখছেন আমাদের কাছে। এই নতুন শব্দের ব্যবহার করার মাধ্যমে কবিতার কি হয়? কবিতার সৌন্দর্য মণ্ডিত হয় নিশ্চয়ই, কিন্তু কবি কি পান এখান থেকে? নতুন শব্দর ব্যবহার হয়তো কবির একটি নিজস্ব স্বাতন্ত্র্যকে আমাদের সামনে তুলে ধরতে পারে, কিন্তু কবিতা রচনা করার মুখ্য উদ্দেশ্য কি এই শব্দ দিয়ে কবিতাকে ভরিয়ে ফেলা? কবিতা রচনা করার মুখ্য উদ্দেশ্য কি আমার স্বাতন্ত্র্যকে আলাদা করে তৈরি করা? জীবনানন্দ কি কখনো মাথার মধ্যে এইটা ভেবে কবিতা রচনা করেছিলেন যে আমি একটা নতুন ধরন তৈরি করব লেখার ক্ষেত্রে? মধুসূদনের ক্ষেত্রে হয়তো ব্যাপারটা অন্যরকম ছিল, কিন্তু আমাদের চেনা পরিচিত কবিরা, যাদের লেখা পড়লে আমরা একবারে ধরে নিতে পারি যে তিনি কে, তারা কি কখনো এই ভেবে কবিতা রচনা করেছিলেন? কবি বলছেন তা নয়। কবি বলছেন যে শব্দের, কবিতার শব্দ বলে কিছু থাকে না, শব্দ কখনো কবিতাকে ছাপিয়ে যেতে পারে না। সে একটি লৌকিক মৌখিক শব্দ, এই যে শব্দগুলো কবিতার ক্ষেত্রে ব্যবহৃত হয়, সমস্ত শব্দই কবিতার শব্দ। আমি আলাদা করে কোনো ডিকশনারি তৈরি করে দিতে পারবো না যে এটা কবিতার শব্দ, এটা কবিতার শব্দ নয়। কবিকে লৌকিক শব্দ থেকেই শব্দ গ্রহণ করে সেগুলিকে তার কবিতার মধ্যে ব্যবহার করতে হয়। তাহলে এই যে কবিতার শব্দ আলাদা করে এই বিষয়টা নিয়ে এত আলোচনা আসছে কেন? শঙ্খ ঘোষ আসলে বলার চেষ্টা করছেন যে কবিতার কোনো আলাদা শব্দ নেই বা শব্দের আলাদা করে এরম ভাবে জাত বিচার করা যায় না। কবিতার শব্দ তখনই সুন্দর হয়ে ওঠে যখন সেটি সমগ্রতার সঙ্গে সমবায়কে ছিন্ন না করে। এক্ষেত্রে 1958 সালের জ্যাকবসনের কথা বলতে হয়, যিনি শব্দের আলোচনার ক্ষেত্রে দুটি কথা বলেছিলেন। একটি হলো অবজেক্ট ল্যাঙ্গুয়েজ এবং আরেকটি হচ্ছে মেটা ল্যাঙ্গুয়েজ। অবজেক্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বস্তু চালিত, বস্তুগত ভাষা, এবং মেটা ল্যাঙ্গুয়েজ বলতে বোঝানো হয় যে আমাদের প্রাত্যহিক ভাষা সেটি। এক্ষেত্রে তিনি ভাষার এই ব্যবহারের ক্ষেত্রে একটি শব্দের ব্যবহার করেছিলেন, তা হচ্ছে কম্বিনেশন। এই মেটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কম্বিনেশনের এই যে ইংরাজির যে শব্দ, এটিকেই বাংলায় নিয়ে আসছেন শঙ্খ ঘোষ। তিনি বলছেন যে কবিতার শব্দ বা সাহিত্যের শব্দ যখন সমগ্রতার সঙ্গে সমবায়, মানে নিজের যে একটি বিরাটত্ব, তার সঙ্গে যখন সমগ্র যারা পাঠক শ্রেণী তাদের একত্রিত করতে পারে, তখনই সেটি আসল সুন্দর শব্দ বা আমরা যাকে বলতে পারি কবিতায় ব্যবহার্য শব্দ হয়ে ওঠে। কেন না প্রাবন্ধিকের মতে যে মুখের ভাষা একটি প্রবাহিত নদীর মতো। কিরকম? এই যে আমরা নদী দেখি, সেখানে কোনো কোনো জায়গায় স্বচ্ছ জল থাকে, কোনো কোনো জায়গায় জল থাকে ঘোলা বা পঙ্কিল। আমাদের মুখের ভাষাও সেই রকম। সব জায়গায় বা সব সময় ভাষার যে সব সময়ই খুব সৌন্দর্য রয়েছে তা নয়। আমরা এখনকার দিনে দাঁড়িয়ে তো খুব পরিষ্কার করেই সেটা বুঝতে পারি। সে যাই হোক, তিনি বলছেন যে কবিরা যেন দাঁড়িয়ে রয়েছেন এই ভাষা নদীর এক একটি বিন্দুতে। নদীর যেরকম সর্বত্র জল পরিষ্কার হয় না, সেরকম ভাষারও সর্বত্র পরিচ্ছন্নতা বা সৌন্দর্য থাকে না। সেই নদী, প্রবাহিত নদী থেকে শব্দকে তুলে তুলে ঠিক জায়গায় ঠিক সময় ব্যবহার করাই হচ্ছে কবির কৃতিত্ব। যখনই সেটা ব্যবহৃত হবে তখনই সেটি আসলে কবিতার ভাষা হয়ে দাঁড়াবে। আসলে শব্দের কোনো জাত বিচার হয় না, শব্দ ব্যবহারের হয়। যে কারণে শঙ্খ ঘোষ বলছেন নতুন শব্দের সৃষ্টি নয়, শব্দের নতুন সৃষ্টি হচ্ছে কবির অভিপ্রায়। নতুন ধরনের শব্দ সৃষ্টি করে কোনো স্বাতন্ত্র্য ঠিক করা যায়, সৃষ্টি করা যায় ঠিকই, কিন্তু পুরনো শব্দকেই নতুন ভাবে ব্যবহার করে যে অভিনবত্ব দেখান কবিরা, সেখানেই কিন্তু সৌন্দর্য চেতনা লুকিয়ে থাকে। সেরকম ভাবে রিচার্ডসন বলেছিলেন যে শব্দের কোনো ভালো মন্দ নেই, রয়েছে শব্দের ব্যবহারের ক্ষেত্রে। শব্দকে আমরা কোথায় ব্যবহার করছি সেটার ভালো মন্দ, অর্থাৎ পুরো দায়টাই কবির ওপরে নির্দেশিত। এবং আমাদের শঙ্খ ঘোষও বলছেন যেটা মনে রাখতে হয় যে শিখাটাই পবিত্র, কথাটা পবিত্র শব্দের শিখা নয়, শব্দের পবিত্র শিখা। শব্দের কি কোনো নিজস্ব পবিত্রতা আছে? জড় স্থাণু একটা শব্দ একক, তার কোনো শক্তি নেই, জনন নেই, অপর এক শব্দের সমবায় সংঘর্ষে সে জ্বলে ওঠে। যেমন সমস্ত পাপহর অগ্নি দেবতা, কবিতাও ঠিক সেই রকমই। প্রবন্ধে এই পংক্তিটাই সব থেকে বেশি উল্লেখযোগ্য বলা চলে যে শব্দগুলি পরপর বসে সত্যি কথা বলতে কি কোনো মানে বার করতে পারে না। আমি যদি যে কোনো র্যান্ডম শব্দ ব্যবহার করে একটি কবিতা লিখি, সেটা কিন্তু খুব সুন্দর কবিতা হবে না। শব্দ ব্যবহার করে এরকম অদ্ভুত ধরনের বোকা বোকা কবিতা বহু জায়গায় দেখতে পাওয়া যায়, তার কোনো রকম কোনো গতি থাকে না, সৌন্দর্য চেতনা থাকে না। কিন্তু ওই একই শব্দ ঠিক জায়গায় বসিয়ে ঠিক মতো ভাবে ব্যবহার করে অন্য কোনো আসল কবি তার মধ্যেকার যে অগ্নিস্ফুলিঙ্গ তাকে জ্বালিয়ে তুলতে পারেন। শব্দের কোনো পবিত্রতা হয় না, শব্দ থেকে যে আগুন জ্বলে ওঠে সেটার সৌন্দর্য আমাদের লক্ষ্য করার মতো, সেটার পবিত্রতা আমাদের লক্ষ্য করার মতো। আসলে পবিত্রতা বলছি কথাটা, এটা সেই অর্থে সেই সময় হয়তো বেশ একটি বড় যুক্তি ছিল, কিন্তু বর্তমানকালে তারও কোনো খুব একটা যুক্তি নেই। কারণ প্রয়োজনে জায়গায়, চেতনায়, মানে অঞ্চল ভেদে বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজনে সাহিত্যে যদি কোনো রকমের কোনো এমন শব্দ ব্যবহৃত হয় যেটা হয়তো আপাতভাবে আমাদের কাছে অশ্লীল বা অপবিত্র বলে মনে হতে পারে, কিন্তু সেই যে জায়গায় যেখানে কবি সেটিকে ব্যবহার করছেন সেইখানে যদি সেই শব্দটির ব্যবহার যথাযথ হয় তাহলে তার অশ্লীলতার দোষ আর থাকে না। বর্তমানকালে এরকম প্রচুর উপন্যাস, প্রচুর লেখা আমরা পাই যেখানে প্রয়োজনের স্বার্থে এমন কিছু মুখের ভাষা, হয়তো স্ল্যাং ইউজ করা হয়, ব্যবহার করা হয়, যেগুলো আপাত দৃষ্টিতে আমাদের কাছে খুবই দৃষ্টিকটু, কটু, শ্রুতিকটু, কিন্তু সেইখানের ব্যবহারের জন্য ভীষণভাবে প্রয়োজনীয়। আবার উল্টোটাও হয়, যারা ঠিক মতো ভাবে ব্যবহার করেন না সেখানে সেই শব্দগুলি প্রকট হয়ে ওঠে, তার ভিতরের অন্তরাত্মার যে সৌন্দর্য, যে আবেগটা, সেটা আমরা অনুভব করতে পারি না। এই বিষয়টাই কবি বলছেন বা প্রাবন্ধিক বলছেন এই প্রবন্ধের মাধ্যমে, যে শব্দগুলি যখন পরপর বসে তার কোনো নির্দিষ্ট যে মানে সেটা কিছু থাকে না, কিন্তু একটা শব্দের সঙ্গে আরেকটা শব্দের মধ্যেকার যে অংশটা, সেইখানে যদি আঘাত করা হয় তবে এই শব্দটার মানে যে মূল দুটি শব্দ বা পুরো যে বাক্য বা পুরো কবিতা, তার যে স্পন্দন সেটাকে আমরা অনুভব করতে পারি। যেরকম ভাবে দেশলাইয়ের বাক্সর মধ্যে মানে কাঠিগুলো থাকে, সেটাকে আমরা বার করে বাক্সর গায়ে ঘষে তবে আগুন জ্বালাতে পারি। কবিও বলছেন, বারবার কবি বলছি, প্রাবন্ধিকও বলছেন যে দুটি শব্দের মধ্যে যে ছন্দ, যে স্পন্দন থাকে, সেইখানে আঘাত করতে হয়। সেটা যদি এই দুটি শব্দের মধ্যেকার যদি স্পন্দনের কোনো রকম জোর না থাকে, কোনো রকমের কোনো বোধ না থাকে, তাহলে সেই কবিতা বা সেই সাহিত্য সাহিত্য হয়ে উঠতে পারবেই না। যদি সেই ছন্দটা পাঠক অনুভব করতে পারে তবেই শব্দ পবিত্র শিখার মতো প্রজ্বলিত হয়ে উঠতে পারবে। তাই নতুন শব্দ সৃষ্টি নয়, পুরনো শব্দকেই নতুন ভাবে সৃষ্টি করাই হচ্ছে কবির লক্ষ্য। আমরা যখন শঙ্খ ঘোষেরই বাবরের প্রার্থনা পড়ি, যখন বারবার করে পড়ি, তখন আমাদের মনের মধ্যে যে অনুরণন হয়, যে আলো জ্বলে ওঠে, যে আলোতে আমরা আমাদের দৃষ্টিকে আলোকিত করতে পারি, সেটা কিন্তু কবিরই প্রাধান্যের কারণে। তিনি যেভাবে শব্দগুলিকে ব্যবহার করেছেন, এই তো জানু পেতে বসেছি পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। এই যে ভেতরের ছন্দের ব্যবহার, দুটো শব্দের মধ্যে যে দুটো শব্দ পাশাপাশি বসে যে সৌন্দর্য সৃষ্টি করছে, একটি লাইনের মধ্যে যে ব্যঞ্জনা সৃষ্টি করছে, এই যে ক্ষমতা, এটা কিন্তু কবির ক্ষমতা। একজন সার্থক কবি পারেন এইভাবে শব্দগুলিকে গেঁথে একটি মালার মতো কবিতা রচনা করতে। না হলে একজন সার্থক কবি ছাড়া এইভাবে শব্দকে ব্যবহার করা কিন্তু সম্ভব নয়। সুতরাং এই আমাদের ভিডিওর উপসংহার করা যায় একটি কথা বলে, যে কবিতার উপাদান হিসেবে সবসময় নতুন শব্দ গড়ে তোলাটাই কিন্তু কবির প্রাথমিক কাজ বা প্রাথমিক কর্তব্য কখনোই নয়, বরং শব্দের ভেতরকার যে নিহিত আগুন রয়েছে সেই আগুনকে বের করে এনে পুরনো শব্দের নতুন অর্থকে প্রকাশ করাই তার লক্ষ্য হওয়া উচিত। এই জন্যেই শঙ্খ ঘোষ তার প্রবন্ধের নাম কি দিয়েছেন কি, শব্দের পবিত্র শিখা। পবিত্র শব্দের শিখা কিন্তু কখনোই নয়। এই শব্দের পবিত্র শিখা যে অগ্নিশিখায় সমর্পিত হয়ে জ্বলে উঠে, পুড়ে উঠে, শুদ্ধ হয়ে ওঠে কবির অন্তরাত্মা বা কবির চিত্ত, এবং তার যে অভিব্যক্তি সেটি প্রকাশিত হয় কবিতার মাধ্যমে। তবেই একটি সার্থকতম সাহিত্য বা সার্থকতম কবিতা গড়ে উঠতে পারে। আশা করি এই প্রবন্ধটিকে আমি বোঝাতে পারলাম। যদি ভালো লাগে একটু সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, আর আমাকে উৎসাহিত করতে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।